দেহ মা কি যে খাবে যার দেহ মা।
আমার মনের কথা, কথা শুনে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি হাটের একটা মজমা অনুষ্ঠান, যেখানে তারা ওষুধপত্র বিক্রি করে কিছু কিছু হাটে, সেটা আমি আপনাদের দেখাবো। ভালো লাগবে ভিডিওটা দেখেন।
যে কোনো এক ধারের থেকে যাই যেটা পারেন ওকে একটু দেন দাদা, গরিব মানুষ, ও ভিক্ষা বাঙ্গন করে খায়, কারো জন্য কেউ চলবে, এটাই তো নিয়ম, তাই না? দুই দিনের দুনিয়া, এটা হলো মেন কথা। তাহলে এবার গান সরকার তুমিও তুলে দিচ্ছ, তোলো তাড়াতাড়ি তোলো। সরকার কি, সরকার তুলে দিচ্ছ কি অর্ধেক ভাগ নিবা নাকি? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আচ্ছা এবার ডাইরেক্ট এখানে একটা গান, এক সন্সে একটা গান দিয়ে দেয় না, ধরো।
কেন হলো দেখা রে তোমারে দেখিলাম, কেন হলো দেখা রে তোমারে দেখিলাম, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। মুখে দাঁড়াইয়া বলবো আমার মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। কোন মুখে দাঁড়াইয়া বলবো আমার মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। আরে নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম, নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম, যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখিলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখিলাম, যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
আস্তে, তুমি চ্যাংড়া মানুষ, দাঁড়ায় থেকে বুড়ার মতন গান গাচ্ছ, এটা হাটের মজমার ব্যাপার। একটু তার বড় আছে, সামনে যাবা, যে গানের মধ্যে একটা খেঁচা মারে দিবা ড্যান্স। বুড়া মানুষগুলো তো উপর দিকে ঝাঁপ মারে, আর ইয়ং ছেলে পেলে বুকের মধ্যে যখন খালি ঝনাৎ ঝনাৎ করে বাজে ওঠে। এ ভাই, এই যে তোর টাকা, তোর টাকা উঠেছে 117 টাকা, অর্ধেক দিবি না? ওই পাশে যা, ওই পাশে যা।
আল্লাহর পোড়া দেহ মাটি, তবে পীরের পুরাই হইয়া খাঁটি। আল্লাহর পোড়া দেহ মাটি, তবে পীরের পুরাই হইয়া খাঁটি। উজান চলে যায় না ভাটি, উজান চলে যায় না ভাটি, কোরআন কয় তার মরণ নাই, পুইরা হইছে ছাই। ভবে মুর্শিদেরা গুণে যেজন পুইরা হইছে ছাই। তার দেহ মাটিয়ে খাবে, যার দেহ মাটিয়ে খাবে, মাটির এমন সাধ্য নাই, পুইরা হইছে ছাই। ভবে মুর্শিদেরা গুণে যেজন পুইরা হইছে ছাই।